দোস্ত আমার এত কম বয়সে এমন অহংকারী করো মাত্র ১৬ বছর বয়স এক ওয়াক্ত নামাজ পড়ো না হ্যাঁ খুব বেশি গাদ্দারি করতেছো আব্বা বাড়াবাড়িটা কিন্তু বেশি হয়ে গেছে তোমার মতো এত কম বয়সী মানুষের বাচ্চা এত বড় বেয়াদ হবার কথা না আব্বা মুসলমানের ঘরে জন্ম নিয়ে তোমার বাবা মুসলমান মা মুসলমান তোমার সৃষ্টি করতে আল্লাহ তোমার নবী মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলী হোসেন তোমার কিতাব কোরআন তোমার ধর্ম ইসলাম অথচ এক ওয়াক্ত নামাজ পড়তে মন চায় না সারা রাত নারীর ছবি দেখো উলঙ্গ দৃশ্য দেখো মোবাইলের নর্তকি দেখো খুব বেশি বাড়াবাড়ি হয়ে গেছে এত কম বয়সে মুসলমানের সন্তান কোন যুগে এত বড় গাদ্দার ছিল আমার এটা খুব বেশি ভয়ের বিষয় আমি বেশি টেনশন করি এত কম বয়সে ইতিপূর্ব তো পৃথিবীতে মুসলমান ছিল মুসলমানের শিশু সব যুগেই তো ছিল ভাই জমিনে যখন যতক্ষণ মানুষের অস্তিত্ব আছে ততক্ষণ তিন স্তরে আসে সুম্মা সুম্মা লিতাকুনু বেলুগুক আল্লাহ বলেন আমি তো মায়ের পেট থেকে শিশু বের করে এনেছি আমি তো ধীরে ধীরে পূর্ণ শক্তি দিয়ে যৌবনে পৌঁছাইছি আমি আল্লাই তো আবার বৃদ্ধ বানাচ্ছি তাহলে পৃথিবী যতক্ষণ আছে অতএব এখানে বাচ্চাও আছে এখানে যুবকও আছে এখানে বৃদ্ধ আছে আছে কিনা বলে এখানে বিচিত্র বয়সী আছে না এখানে ছয় বছরের বাচ্চাও আছে ষাট বছরের বুড়াও আছে এখানে বিশ বছরের যুবকও আছে পঞ্চাশ বছরের বয়স্ক লোকও আছে আছে কিনা বলেন তাহলে পৃথিবীতে তো ইতিপূর্ব বাবা সাড়ে চোদ্দশো বছর ধরেই তো শিশু কিশোর যুবক বৃদ্ধ মুসলমান তো ছিল বাফ কিন্তু এইভাবে লাগাতার মহল্লাকে মহল্লা ঘরকে ঘর গ্রামকে গ্রাম এইভাবে বেনামাজি এইভাবে লাইন ধরা যুবক তোমরা চুলের ফ্যাশন করতেছ নারীর ছবি দেখতেছ মোবাইলের আড্ডা দিতেছ উলঙ্গ ছবি দেখে রাত পার করে দিচ্ছ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছ না আহা কুদার তিনশো পঁয়ষট্টি দিনে কোনো দিন একদিনও ফজরের নামাজ পড়ছ না মুসলমান কোনো যুগে এত নিকৃষ্ট জানোয়ার মুসলমান ছিল না বাপ ইসলামের ইতিহাস এমন ছিল না রে বাপ এই পৃথিবীতে যুগ যুগ ধরে এই সাড়ে চোদ্দশো বছরের এই দেড় হাজার বছরে এখন হয়েছে আমরা বড় বেশি দুর্বল হয়ে গেছি আজকে ইয়াহুদিরাও আমাদেরকে চোখ রাঙ্গায় খ্রিস্টানরাও চোখ রাঙ্গায় হিন্দু উগ্র সন্ত্রাসী স্কলার গুন্ডারাও আমাদেরকে চোখ রাঙ্গায় আমাদের নারীর ইজ্জত ভুলন্টিত আমাদের বোনের সম্ভ্রম ভুলন্টিত আমাদের ইমামের নিরাপত্তা নাই আমাদের তেরো বছরের মুসলিম কন্যার নিরাপত্তা নাই কি করছো বাপ তোমরা কি করছো বলো না আব্বা আজকের সারা দিনে যারা মুসলমানের বাচ্চা হয়ে এক একটা নামাজ পড়লা না একটা সেজদা দিলা না মানুষের বাচ্চা এত বড় নিকৃষ্ট হয় কেমনে বাফ তোর মা মুসলমান না তোর বাবা মুসলমান তোকে এক মা দুই বছর দুধ পান করায় না তোর সেই মা তোকে ছোটবেলায় কত লক্ষ্যবার আল্লাহর নাম শুনায় নাই অতএব বাফ আমি ব্যক্তিগতভাবে একজন ফেরিওয়ালা যে আখেরাত ফেরি করি একটু অস্থিরতা বোধ করি বেচাইনি বোধ করি বেশি এটা খুব চিন্তার বিষয় একটি সমাজের মধ্যে যদি প্রজন্মের যুব সমাজ যদি চরিত্রহীনতায় বেশি ডুবে যায় প্রিয় ভাই এটা কিতাবের স্পষ্ট বক্তব্য আমার এখানে আমার উপযুক্ত আলমে দিন আছে একটি সমাজের মধ্যে যদি অসভ্যতা নারী কেন্দ্রিক গুণা যদি বেড়ে যায় সবচেয়ে বড় ক্ষতি হলো আল্লাহ তালা বলেছেন ইন্নাাল্লাযিনা ইউহিব্বুনা আন তাশী আল ফাহিশাতু ফিল্লাযিনা আমানু লাহুম আযাবুন আলিমুন ফিদ দুনিয়া ওয়াল আখিরা আল্লাহ বলেন নিশ্চয়ই যারা পছন্দ করে ইচ্ছে করে ईमानदार মুসলিম সমাজে অস্থিরতা ছড়িয়ে দিতে আমি ওয়াদা দিচ্ছি আমি তাদেরকে দুনিয়াতে আখেরাতে ফির দুনিয়া ওয়াল আখেরা উভয় জায়গাতেই আজাবুল আলিম বড় বেশি কঠিন শাস্তি দেব বড় মর্মান্তিক আজাব দেব আল্লাহ বলেন আমি জানি কাকে কি শাস্তি দেব তোমরা জানো না এটা তফসিরের মধ্যে আছে দোস্ত কোনো সমাজে কোনো দেশে কোনো অঞ্চলে কোনো জনগোষ্ঠীতে যদি জিনা ব্যবিচার নারীর সাথে প্রেম হারাম সম্পর্ক ভালোবাসা এই হাত ধরা ধরি এই ছোঁয়াছুঁয়ি এই বাজারে পার্কে রেস্তোরাঁয় এই বেহাপনা এক একদিন এই সমাজের মধ্যে অসংখ্য হারাম রোগ তো ছড়াবেই সবচেয়ে বড় বিষয় হল মানুষের ঘরের বংশের পবিত্রতা বংশের নিরাপত্তা ছিন্ন ভিন্ন হয়েছে শেষ পর্যন্ত তুমি যাকে বিয়ে করছো সে কি পবিত্র নারী বিয়ে করছ কিনা শেষ পর্যন্ত তুমি যেই মেয়েকে লালন করেছ তার ইজ্জত হেফাজত থাকবে কিনা তোমার বোনের সতীত্ব থাকবে কিনা তোমার আশপাশের ঘর নারীর সম্ভ্রম থাকবে কিনা এটা অনিশ্চিত হয়ে যায় যদি কোনো সমাজে যে ডাইরেক্ট কিতাবে লিখছে সোদাসরি বংশ অরক্ষিত হয়ে যায় বংশের পবিত্রতা থাকে না আমি আমি অনুরোধ করছি একটা ছেলে মনে চাইতে যে সবার ভোট আমার দরকার না না দোস্ত আমি কোনো প্রার্থীরা আমার কোনো মার্কা নাই আমি কোন এক আল্লার বান্দার কোলে যাই এ কথা মনে করাইতে সি গুনা দুনিয়াও কষ্ট দিবে গুনাহ আখের এত কষ্ট গুণা এই সমাজ তস্তস করে ফেলবে আল্লাহর নাফরমানি এই মদ জুয়া এই জিনা এই বেবিচার নবীজির হাদিস শুনেন আল্লাহ নবী বলছে ওমান শরীব আল খামরা তারাক সালা ওয়া ওয়াকা আলা আম্মাতিহি ওয়া খালাতিহি দারুল উলুম দাওবন্দের একজন সুনাম ধন্য মুহাদ্দিস হযরত মাওলানা আমিন পালনপুরী দামাত বারাকাতুহুম হজরতের কিতাব থেকে আমি পড়ছি নবীজি বলছেন কেউ যখন নেশা করে মদ খায় নেশা করে গাঁজা খায় এই মদ খোর নেশা খোর গাঁজা খোর ফুট্টা খোর বাবা খোর খোর নবী বলছে তার এক নম্বর লানত হইল তার সবগুলো নামাজ ছুটে যায় ও আর নামাজের কোনো ধার ধারে না আচ্ছা এটা তো একটা বিষয় সবচেয়ে ভয়ঙ্কর কথা হইলো দুস্ত নবী সাল্লাম বলছে কেউ যখন নেশা করে ধীরে ধীরে সে এটা বলতো আমার কষ্ট হয় গাও কাব দিয়ে নবীজি বলছেন সে তখন আপন চাচি মামি ফুফি খালা চাচা তো বোন মামা তো বোন ফুফা তো বোন খালা তো বোন এমন নিকটাত্মীয় সাথে জিনা এবং ব্যভিচার করতে আলা ওয়া বলছে আর নিরাপদ থাকে না স্বজন আর নিরাপদ থাকে না আগামী দিনে আমি অনুরোধ করছি তোমরা যাদের বয়স চোদ্দ ষোলো বিশ আঠারো তোমাদের আগামী দিনের বেঁচে থাকার জন্য আগামী দিনে তোমাদের নিজেরা ইজ্জতের সাথে নিজ পরিবার টিকিয়ে রাখার জন্য তুমি ভালো হও তুমি চরিত্রবান হও নাই তো তোমার গুণা তোমার ঘর জ্বালায় দিবে তোমার গুণা তোমার দিবে তোমার গুণা তোমার সন্তানদেরকে বাড়ি শেষ করে দিবে ওই দিন আমাদের কুমিল্লার একজন প্রখ্যাত আলেম আলহামদুলিল্লাহ কুমিল্লার গর্ভ আল্লামা মুফতি আমজাদ হুসাইন সাহেব কুমিল্লা মুরাদনগর মাদ্রাসার যিনি মোহতামিন হুজুর আমার নিজে বলছেন শেখুল হাদিস এক বাবা সরাসরি কানতে কানতে ওনার কাছে বলছে এক বাবা বলছে ওনার কাছে যে ওনার মেয়েটা আর একটা ছেলের সাথে বাইগে গেছে বাইগে চলে যাওয়ার পরে উনি তালাশ করতে করতে শেষ পর্যন্ত তাদের সন্ধান পাইছে মামলা করছে পুলিশের দ্বারস্থ হইছে পুলিশের দিয়া চেষ্টা করছে মেয়েরে ওই ছেলের থেকে আনতে তখন বাবার কাছে মেয়েটা একটা চিঠি চিঠি চিঠির মধ্যে ওই ওই বাবা মেয়েটার হুজুরকে দেখাইছে উনি বলছেন আমাকে বাবা মেয়ে লিখছে বাবা যেই কাজটি আপনারা দুইজন নিজেদের জীবনে করেছিলেন ওই একই কাজটা আমি করলাম আমার বেলায়

শেষ পর্যন্ত ডান পায়ের জুতার বাম পায়ের জুতা বরাবর না উষা যে জুতা দুই জুতা কি বরাবর না বড় জুতা বামের জুতা যেমন বরাবর অর্থাৎ সে বুঝাইছে বাবা তুমিও তো আমার মারে এভাবেই বাগাই নেই বিয়া করছ আমিও তো ওইটাই করেছি আমার বেলায় মামলা দিন এবার কি জবাব এবার কি জবাব আমি অনুরোধ করছি অতএব দয়া করে আমরা প্রত্যেকে প্রিয় সন্তান আমার ছেলেরা আমার বাবারা আমার দুনিয়াবি অর্থ বিত্ত সম্পদ দুনিয়াবি একটু ভালো আসি আমরা টাকা পয়সা বাপ বিদেশ ভাই বিদেশ স্বামী বিদেশ বাড়িঘর বিল্ডিং দালান আছে একটু শরীর ফিট ভালো চলতেছি খাইতেছি ঘুমাইতেছি এর দ্বারা কেউ ভাবার সুযোগ নাই যে আমার আল্লাহ আমার উপরে অনেক দয়া করছে খুশি আমার উপরে রাজি নাহলে আমার এত ভালো ভালো ওই দেখেন কানি অসভ্য মোবাইল ধরে দেখছে কিছু গাদ্দার এমনই মানে নিষেধ করবেন সে শুনবে না কারণ জীবনটাই তার মোবাইলের সাথে গাধা সে পৃথিবীতে আসছে এই মোবাইল টিপতে তার রাত ভোর হয় মোবাইলে তার ঘুম ভাঙে মোবাইল অগণিত ছেলে জীবনের শেষ আমল নবীজি বলছে ইন্নামাল আমাল উবিল খাওয়াতিন মানুষের শেষ আমলের ভিত্তিতে আখেরা শেষ সর্বশেষ ঘুমের আগে শেষ আমলটা হলো মোবাইলটা শেষ দেখা এটা ছুঁছে লবে এটা সাইতে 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 মনের অজান্তে কখন যেন ঘুম চলে আসছে আবার ঘুম থেকে উঠে সর্বপ্রথম বালিশের লগে আতায়া হাত দিয়া চাইছে কি আছে কিনা ঘুমাইতে ঘুমাইতে মোবাইল জাগতে জাগতে কি হায় যুবক এ কেমন রাত শেষ হলো এ কেমন দিন শুরু এ কেমন দিন শুরু মোমেনের রাত শেষ হওয়ার কথা সেজ দেয় মোমেনের দিন শুরু হওয়ার কথা সেজ দেয় মোমেনের রাত শেষ হবে মোমেন ঘুম যাবে আল্লাহ হুম্মা বিস্মিকা আমু তুয়া আহিয়া মোমেন ঘুম থেকে জেগে বলবে আলহামদুলিল্লাহ হিল্লাদি আহিয়ানা বাদামা আমাতানা বা ইলাইহি মুশু ঘুমাইতেও বলবে মালিক আপনার নাম ঘুম থেকে জেগেই বলবে মালিক আপনার নাম কথা তো ছিল তো চলেন আমি এই কথাটা বুঝাইতে চাচ্ছি যে মূলত এখানে আমি কোরআনুল করিমের আঠারো নম্বর পাড়া তেইশ নম্বর সুরা সুরাটার নাম সুরায়ে এই সুরার ছয়টি আয়াত সাতান্ন আটান্ন উনষাট ষাট একষট্টি বাষট্টি এই ছয়টি আয়াত ছোটো ছোট তেলাওয়াত করেছি খুব লম্বা তাফসির করার উদ্দেশ্যে না সংক্ষেপে এই ছয়টা আয়াত থেকে আমি সামান্য একটু কথা আরজ করতে চাই আর অল্প একটু সময় আল্লাহ আমাদেরকে তফ দান করে আসলে আমার ওয়াজের টাইম এখানে চলে গেছে অনেক আমি আমারই দুর্ভাগ্য তো এখানে এই ছয়টা আয়াত বুঝবার আগে আগের দুইটা আয়াত মানে পঞ্চান্ন ছাপ্পান্ন এই দুইটা আয়াত একটা কথা আল্লাহ বুঝছে এটা বলে পরের কথাগুলো আল্লাহ ফেশ করছে বুঝাইবার আল্লাহ তালা বলেন আগের দুইটা আয়াত শোনেন মানে পঞ্চান্ন ছাপ্পান্নও শুনতে হবে বুঝার জন্য যেটা বলেছি এখন আল্লাহ বলেন আয়াহ সবুন আন্নামা নুমিদু হুম বিহী মিম্মালি উমা বানী নুসারিয়া উলা হুমফিল খায়রাত বাল্লাহয়া শরুন আল্লাহ তালা বলেন এই মানুষগুলো কি এই ভাবতেছে যে আমি যে তাদেরকে দুনিয়াতে সম্পদ এবং সন্তানাদি দিছি টাকা পয়সা অর্থবিত্ত জীপ করে দিছি এগুলা লইয়া খাইতেছে পড়তেছে এগুলো নিয়েই তৃপ্ত হয়ে আছে আর এই কথা মনে করে ভাবতেছে যে ফিল আমি আল্লাহ তাদের প্রতি কল্যাণের দিকে তাদেরকে আগায়া দিছি ের মধ্যে লিখছে আমি তাদের প্রতি সন্তুষ্ট হয়ে আছি তারা কি এই মনে করতেছে এই কারণে যে আল্লাহ আমার প্রতি সন্তুষ্ট আল্লাহর দয়ায় আল্লাহর রহমতে আল্লাহর বিল্ডিং এ সোফায় ফার্নিচারে দেশে বিদেশে মিল্লা ফেলে মালটায় বনে বিরিয়ে আল্লাহর রহমতে হুজুর দোয়া করেন খাস করিয়া আমার দোয়ায় আমরা ভালো আছি আমি তাহলে খাস করে আর কি দোয়া করতাম আগের চাইতে যাতে বিড়ির পরিমাণ বাড়ে আগের চাইতে যাতে বন আগে তো বন খাইতেন একটা খাস দোয়া করি বন যাতে এক বসায় খাইতেন পারেন দশটা দোয়া বাড়াইয়া করতে না খাস দোয়া করলে তো উনি বনের পরিমাণ বাড়বে ওরা খাস দোয়া আল্লাহ উনি খুশি খুব খুব তৃপ্ত উনি ভাবতেছেন আল্লাহ আমারে অনেক দিছে আল্লাহ আমার উপরে খুব খুশি অল্প দিনে আল্লাহর রহমতে তিনটালা বিল্ডিং এর কাম শেষ করে তারা তেরো ফুটে আল্লাহ রহমতে মাসে মাসে টাকা পাঠাইতেছে আ এ আল্লাহ বলেন মানুষগুলো ভেবেছে আমি যে তাদেরকে কিছু সম্পদ আর দিছি ফুত কারণে আমি তাদের উপরে কল্যাণ করছি সন্তুষ্ট হয়ে গেছি আল্লাহ বলে না বরং তারা বুঝে নাই তারা বুঝ নাই তারা বুঝে নাই তারা বুঝে নাই যে সম্পদের মধ্যে আমার সন্তুষ্টি নয় বাড়ি গাড়ি দুনিয়াবি এই সন্তানাদি দুনিয়া এই যা কিছু দিলাম ইনামা আম আলুকুম আলাহ দুকুম ফিতনা লা তুল হিুম আমু আ লুকুমলা আলাহ দুকুম আন্দিক্রল্লাহ আল্লাহ তালা বলেন আমি আল্লাহ তাআলা সন্তুষ্টির কারণে খুশি হয়ে স্ত্রী পুত্র জি ফুত নাতি নাতি বাড়ি গাড়ি দালান বিল্ডিং এটা যারা তোমরা ভুল করেছো নাই বান্দা এটা মূলত আমার সন্তুষ্টির জন্য এটা আমার এমনিতে ইচ্ছা যদি সন্তুষ্টি হইতো তা আমি আল্লাহ তো তোমার চোখেই তুমি দেখো কাফের মুশ্রিক বেঈমানকে তো এই বিষয়গুলো দুনিয়াতে আমি তোমাদের চাইতে বেশি দিয়ে রাখছি অর্থবিত্ত সন্তান ক্ষমতা প্রভাব প্রতিপত্তি দুনিয়াবি এগুলো বেইমানদের বেশি না কথা বলেন না কেন বেশি কিনা বলে আমার দেশের যদি আমরা এখানে এইখানে যদি এখানে আমরা যারা দাঁড়িয়ে বসে আছি আমরা যদি প্রত্যেকেই একটা একটা তিরিশ তালা করে বিল্ডিং করি মনে করেন এই আমাগ তিরিশ তালার বিল্ডিং এর কাজ যেদিন শেষ হবে সেদিন শুনবেন ইউরোপের মানুষ দুশো নম্বর তালার ঝাট ডালাই দিতে ওদের পোসতে আবারও চেষ্টা করিয়া আরো একশো সত্তর অস্ত্র কিনছি তো শুনবেন ইসরায়েল চার হাজার কোটি টাকার অস্ত্র কিনছে তাইলে দুনিয়াবি ক্ষমতা অর্থ সম্পদ প্রভাব প্রতিপত্তি আল্লাহ বলেন এটা আমার সন্তুষ্টির চিহ্ন নয় বান্দা করে বেশি দিতাম না তোমাকে দিতাম তোমাদেরকে দিতাম তাইলে বেশি আল্লাহ বলে হে আমার মোমেন বান্দা প্রিয় বান্দা বেঈমান মিথ্যাবাদী নাফরমানদের জন্য দুনিয়াটা অল্প সময়ের জন্য আমি ছেড়ে দেব একটু আমার একটু সুযোগ দাও তুমি বান্দা নারাজ হইও না তুমি চাইও আবার রাত গভীরে কায়দা কায়দা বইল না জাল্লা আমি আপনার এত সেজদা করি আমার কা কম আমার কা উপার্জন কম আমার কা গদ্দু আর বিল্ডিং কম বান্দা তুমি আমার এটা বইল না আমি তোমারে তোমারে আমি ওয়াদা দিলাম লাহুন মা না মাজিদ আমি তোমারে জান্নাতে নিয়ে তুমি যা চাইবে তাও দেব তোমার চাওয়া শেষ হলে আমি আমার নিজের কাছ থেকে কোটি কোটি আরো দেব সুবহানাল্লাহ লাহুম্মা ইয়াশাউনা ফীহা ওয়া লাদাইনা আল্লাহ বলে আমার বান্দা জান্নাতে যা চাইবে তাও পাবে শুধু তুই টুকুকুনা আমার বান্দা চাইবে তাই কি আর জানে তাই কি ও ফলের নাম বলবে কয়টা ও ফুলের নাম বলবে কয়টা گوشতের নাম বলবে কয়টা ও নয় তো জানে বলবে বিশটা দশটা আমি তো রব্বুল আলমিন জান্নাতের মধ্যে রেখেছি আল্লাহ বলে আমার বান্দা জান্নাতের নে দেখবে আবার দেখবে আবার দেখবে আবার দেখবে ঘুরে ঘুরে বারবার দেখবে দেখতে দেখতে আমার বান্দা বুঝবে আল্লাহ তাকে পুরাটা নেয়া মতে ভরা এক বিশাল বড় মুলকে কাবির বিশাল বড় আল্লাহ তাকে এক সাম্রাজ্য দিয়ে দিয়েছে ফেরেশতাকে জিজ্ঞেস করবে জান্নাতী বান্দা হে ফেরেশতা আমার এই জান্নাতটা কত শতক জায়গার উপরে ফেরেশতা বলবে বন্ধু সবচেয়ে ছোট জান্নাত তোমাকেই দেওয়া হয়েছে আর সেটা হলো দশটা দুনিয়া বরাবর কয় আবার আবার এবার আন্দাজ করেন এর চাইতে বড় জান্নাতগুলো কত বড়